আমার কক্সবাজার ট্যুরের নতুন একটি ভ্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি যেখানে শেষ করেছিলাম সেখান থেকে আজ আবার শুরু করলাম। আমরা আজকে সিগাল হোটেল থেকে অন্য একটি হোটেলে চলে এলাম। কোথায় এলাম, কি করলাম সেগুলোই দেখতে থাকুন। আমাদের চেক ইন টাইম ছিল 2টা, আমরা একটু আগে আগেই চলে এসেছি। আর এই যে হোটেলের লবিতে বসে এরকম সমুদ্র দেখতে পারবেন। এখান থেকে উঠতেই মন চাচ্ছিল না, আমাদের মতো অনেকেই এখানে বসে বসে সমুদ্র দেখছে। এর মধ্যে আমাদের welcome drinks চলে এলো। তারপর আমাদের রুম রেডি করে দিলে আমরা রুমে চলে যাব। এই যে আমাদের রুমে চলে এসেছি। রুমটা আমি একটু দেখাচ্ছি, আপনারা যদি কখনও রামাদা হোটেলে যান তাহলে হয়তো আপনাদের এটা কোনো কাজে লাগতে পারে। রুমটা কিন্তু বেশ সুন্দর। রামাদা 5 স্টার মানের হোটেল, এটা একটু লাক্সারিয়াস, সবাই হয়তো জানেন। আর রুমের ডেকোরেশনটাও কিন্তু খুব সুন্দর ছিল। গত 2 দিন ঘুরে ঘুরে আমি বেশ টায়ার্ড হয়ে পড়েছিলাম, আর এত সুন্দর একটা রুম পেয়েছি, আজকে বেরই হব না। এই যে দেখে নিন, এটার এই যে ওয়াশরুম, আর বাইরে যে ব্যালকনিটা, ব্যালকনি থেকে অনেক বড় বড় হোটেল দেখতে পাওয়া যাচ্ছে। পাশে কিন্তু সাইমনের পাশে এই রামাদা হোটেলটা। আমি আজকে এই বেডে শুয়ে শুয়ে শুধু ঘুমাবো, একদম বাইরে যেতেই ইচ্ছে করছে না। তারপরে সবাই টানাটানি করছে আমাকে বাইরে খেতে যেতে, তো এখন লাঞ্চ করতে যাব, সেই উদ্দেশ্যে বের হলাম। এই যে দেখুন সমুদ্রটা দেখা যায়, এই যে লিফট থেকে সমুদ্রটা কিভাবে দেখা যাচ্ছে। লিফটটা কিন্তু দারুণ, কারণ লিফট থেকেই সমুদ্র দেখা যায়। তো আমরা লাঞ্চের জন্য যাচ্ছি। একদম হোটেলের সামনেই বিচ, হোটেল থেকে পা দেওয়ার সাথে সাথে দেখেন সমুদ্র দেখা যায়, এটা একটা প্লাস পয়েন্ট। আমরা যাচ্ছি পালঙ্কির দিকে। আগে থেকে নাম শুনেছিলাম পালঙ্কি, তো মিস করা যাবে না। এখানে যেগুলো ভালো ভালো হোটেল আছে, রেস্টুরেন্ট, তো সেগুলোতেই আমরা খাওয়ার চেষ্টা করছি। দেখি কি অবস্থা এখানকার। ভিতরে একদম রাজকীয় রাজকীয় একটা ভাব কিন্তু আছে, বেশ সুন্দর সাজানো গোছানো। তবে আমরা অনেক দেরি করে এসেছি, খাবার কতদূর কি আছে জানি না। এই সময়টাতে বেশ ভিড়ও ছিল, ঈদের টাইমটাতে বেশ ভিড় ছিল, সে কারণে খাবার দাবার বেশিরভাগ সময় দেখা যাচ্ছে যে শেষের দিকে। তারপরে আমরা খাবার নিয়ে নিলাম। এই যেখানে ভেটকি মাছের পাত্তোড়া বলে এটাকে, তারপরে দেশি মুরগির মাংস নিয়েছিলাম, আর সবার শেষে আমরা একটা জিলাপিও খেয়েছিলাম। তারপরে আমরা আবার খেয়ে দিয়ে বিচে চলে এলাম। বিচে একটু হাঁটাহাঁটি করে আমরা আবার হোটেলে ঢুকে গেলাম। আজকে বেশি হাঁটতে ইচ্ছা করছিল না, তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি।